তুর্কিতে সাধারণত হসপিটালিটি ডিপার্টমেন্ট এবং কনস্ট্রাকশন রিলেটেড যে কাজ রয়েছে, এটার চাহিদা সব থেকে বেশি। কৃষিকাজেরও অনেক চাহিদা রয়েছে, বাট আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কোন একটা কাজে যদি এক্সপার্ট হন বা আপনার যদি হোটেল রেস্টুরেন্টের কাজের যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আমি মনে করি তুর্কি আপনার জন্য একটা বেস্ট একটা ডেস্টিনেশন হতে পারে। কারণ তুর্কিতে এই দুই ক্যাটাগরির লোকের বেশি চাহিদা সেখানে। এবং আপনি যদি হালকা ইংলিশ যদি বলতে পারেন, তাহলে আপনি চিন্তাও করতে পারবেন যে পারবেন না যে তুর্কিতে আপনার কেমন ডিমান্ডটা হবে। বিশেষ করে যারা হোটেল রেস্টুরেন্টে যারা কাজ করবেন, টুকটাক হালকা ইংলিশ বলতে পারলে আপনার অনেক ডিমান্ড হবে, আপনার স্যালারিও অনেক ভালো হবে এবং আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেখানে আপনার পজিশন ডে বাই ডে অনেক বেশি ইমপ্রুভ হবে। কারণ টার্কিশরা টোটালি ইংলিশ বলতে পারে না, এটা হলো একটা প্রবলেম। আর ওদের দেশে তো বিভিন্ন দেশ থেকে টুরিস্ট আসে, ইয়া ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানা এরকম বিভিন্ন দেশ থেকে টুরিস্ট আসে, তখন তাদের সাথে কথা বলতে অনেক ওদের অনেক প্রবলেম হয়। তো আপনারা যদি একটু ইংলিশ বলতে পারেন বা ইংলিশের কমিউনিকেশনের জন্য যতটুকু দরকার এতটুকু বলতেও যদি পারেন, তারপরও কিন্তু আপনি দেখবেন যে আপনার কোম্পানিতে আপনার একটা আলাদা একটা কদর থাকবে, একটা ভালো একটা ডিমান্ড থাকবে, স্যালারিও অনেক ভালো পাবেন। তো যারা তুর্কিতে যেতে চান, ইংলিশের ইংলিশ নিয়ে আরেকটু কাজ করেন, ইংলিশের স্কিলটা আরেকটু, স্পোকেন ইংলিশের স্কিলটা আরেকটু ডেভেলপ করেন। আহ তুর্কির ভিসা কিন্তু এখন হচ্ছে।